বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম কোনো বিয়ের দাওয়াত পাচ্ছি না, কিন্তু হঠাৎ করে বিয়ের দাওয়াত পেয়েই গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি হলুদের প্রোগ্রামে। আমার ছোট বোনের নোনাসের মেয়ের গায়ে হলুদ আজকে। সো সারাদিন ধরে খুব এক্সাইটমেন্টের মধ্যে ছিলাম, কি পরবো, কি সাজুগুজু করবো। সো সেই সময় চলে আসলো, সাজুগুজু করে বের হয়ে গেছি। আর আমার বাসার খুব কাছেই যেহেতু হলুদটা হচ্ছে, ওদের বাসার ছাদেই হচ্ছে। সো বাসাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমার এই বাসার লাইটিং দেখতে অসম্ভব ভালো লাগে। সো উঠে গেলাম ছাদে, ছাদেই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। সো সবাইকে দেখে খুব ভালো লাগছে, সবাই অনেক সুন্দর করে সেজেছে। আর এখানে পাশে মেহেদি দেওয়ার একটা ব্যবস্থা ছিল, যারা যারা চাচ্ছে মেহেদি দিতে পারছে। পাশে ফুচকা ছিল, চটপটি ছিল, কফি ছিল, জিলাপি ছিল, যে যার মতো করে খাচ্ছে। আর এখানে বরদেরকে আমন্ত্রণ জানানোর জন্য চকলেট, ফুল, তারপরে একটা করে গোলাপের স্টিক সুন্দর করে সাজিয়ে রেখেছিল। একটু পরেই ছেলেপক্ষ আসবে, সো আমরা সবাই ওয়েট করছিলাম। আর এদিকে আমি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার সামনে ফুচকা থাকলে না খেয়ে তো আমি থাকতেই পারবো না। আমার যেহেতু যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, সো এর মধ্যে ফুচকা অলরেডি সবাই খেয়ে ফেলেছে। আর একটু পরে ঝুম বৃষ্টি, অসম্ভব গরম পড়েছিল সকাল থেকে। আর বৃষ্টি আসাতে সাথে সাথে কারেন্ট চলে গেল। সো আনন্দের মধ্যে একটুখানি মাঝখানে মানে সবাই একটু ভয় পেয়ে গেল যদি কারেন্ট না আসে। সো আলহামদুলিল্লাহ কারেন্টটা চলে আসলো। তো দেখতে পাচ্ছেন এপাশে পানেরও অ্যারেঞ্জমেন্ট ছিল, জিলাপি, সো চা, কফি, দুধ চা, রং চা, যে যা খেতে চায় সে সেটাই খেতে পারছে। আর খাওয়া তো শুরু, অলমোস্ট খাওয়া সবার শেষ, ছেলেপক্ষের জন্যই ওয়েট করছিলাম আমরা। সো এদিকে সব মুরব্বীরা বসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট বউ, মানে আমাদের সবার আদরের বউ। সো সবার সাথে ঘুরে ঘুরে কথা বলছি। আর সবার সাথে অনেকদিন পরে দেখা হলে না গল্প আর শেষ হয় না। আর আমার ছোট বোন অনেক বেশি ব্যস্ত ছিল, যেহেতু ও এ বাসার বউ, সো ব্যস্ততার তো শেষ নাই। আর আমার মেয়ে আর আমি একটু ফটো সেশন করছি, দেখতে পাচ্ছেন আমরা ম্যাক্সিমাম সবাই হচ্ছে গ্রিন কালারের শাড়ি পরেছি। সো এরপরে খাবার পালা, যেহেতু রাত হয়ে যাচ্ছে বাসায় ফিরতে হবে, সো খাবার দিয়ে দিয়েছে। সো আমরা খাচ্ছি মজা করে। খাবারটা অসম্ভব মজা ছিল, মানে কি বলবো, মনে হচ্ছিল বক্সে করে বাসায় নিয়ে আসি। ওকে, ভালো থাকবেন সবাই।